সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবচাইতে বড় ওয়াজ আমাদের সামনে, ওয়াজ করার কোনো কিছুই নেই এখানে। তারপরেও দুই চারটি কথা না বললেই নয়। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, একটা নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যেমন সূরাতুল জারিয়াতে ছাপ্পান্ন নং আয়াতে বলেছেন, ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কিন্তু আমরা পৃথিবীতে আসার পরে আমরা এমন ভাব হয়ে গেছে যে আমরা যে আল্লাহর কাছে যে ওয়াদা দিয়ে এসেছি বা আমরা আল্লাহর কাছে যে ফিরে যাব, এই কথাগুলো আমরা ভুলে গেছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ আয়াত নম্বর আট বলেছেন, কুলিন্না মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, অথচ মৃত্যু তোমাদের সঙ্গে একদিন সাক্ষাৎ করবে, মোলাকাত করবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। যে প্রত্যেক ব্যক্তিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর প্রত্যেককেই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার ভালো মন্দের হিসাবটা প্রেরণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরাতুল নিসা আটাত্তর নং আয়াতে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু থেকে কোথায় পালিয়ে পালাচ্ছ? ও সুরম্য অট্টালিকার মধ্যেও যদি থাকো, সেখানেও মৃত্যু তোমাকে গ্রাস করবে। তাই প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। আমরা সবাই আখিরাতের পাথেয় অর্জন করি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের হিসাবগুলো সহজ হয়ে যায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা। কিয়ামতের দিন অবশ্যই আমলনামা আমাদের হাতে দেওয়া হবে, আমরা দেখে দেখে পড়বো সেগুলো। সেদিন কতই না খারাপ হবে যেদিন আমরা হচ্ছে যে আমাদের বদ আমলগুলো আমরা নিজে নিজেই পড়বো, ভালো আমলগুলো আমরা নিজে নিজেই পড়বো। জানি না আমরা ভালো আমল করছি না খারাপ আমল করছি। এখন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হই, যাবতীয় দিনের যতদিন আমরা পৃথিবীতে বেঁচে আছি আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত পথে, নির্দেশিত পথেই যেন চলে, বা আল্লাহ রাব্বুল আলামিনের আখিরাতের পথেও যেন অর্জন করতে পারি, সে তৌফিক আমাদের সকলকে দান করুক। সবাই বলে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
উপস্থিত মুসল্লিবৃন্দ এবং আত্মীয় স্বজন যারা আছেন, আজকে যে মায়েতের সামনে আপনারা দাঁড়িয়েছেন তিনি আমার চাচা, কিন্তু তাকে আমি চাচা বলে কোনোদিন ডাকি নেই, আব্বা বলে ডাকছি। আমার বাবা বেঁচে থাকা অবস্থায়ও তাদেরকে আমি আমরা আব্বা করেই ডাকি, কারণ তারা দীর্ঘদিন আমাদের ছোট থেকে বড় করছেন। এখানে যারা আছেন, এখানে ওনার মায়েতের শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে তার মৃত্যুবরণ হয়েছে। দীর্ঘদিন সে এখানে ছিলেন। সে উনি আমার চাচা দীর্ঘদিন মেম্বারিও করছেন আমাদের এলাকায়। সেই এলাকার থেকে উনি মেম্বারি করার পর এখানে যখন অনেক তার ইয়া ছিল, তারপর এখানে আসছেন। এখানে এসে দীর্ঘদিন থেকে এখানে দুই দুই বছর থেকে থাকতেছেন। যাই হোক, উনি যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা মাফ করে দিবেন। আর যদি আপনাদের কাছে আপনাদের কাছে কারা যারা এখান ওনার কাছে কোনো পাওনা দেওয়া থাকে তাহলে পরিবারের কাছে বলবেন, অবশ্যই পরিশোধ করার চেষ্টা করবে। আর আপনারা যারা এখানে আছেন তারা দয়া করে যদি উনি চলতে ফিরতে বা কথাবার্তায় কোনো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন। আশা রাখি সবাই ক্ষমা করছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।